অপশন, কালার অপশন এবং সবকিছুই কিন্তু ফ্লেক্সিবল রয়েছে তোমাদের জন্য।
ডেফিনেটলি সবকিছুই আছে,
তো সুন্দর দেখো ফিশের মোটিভ রয়েছে এবং ফিশটা কিন্তু খুব সুন্দর। অন্য
রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না, খোলার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কোনো অসুবিধা হবে না। ওকে, খুব সুন্দর দেখো ব্রেসলেট পলার মধ্যে রয়েছে, মানে ফুল কাভারেজ যাকে বলে, হাত ভরা একটা কালেকশন।
পলাই বলতে পারেন, ওভারল্যাপিং।
আচ্ছা, ওভারল্যাপ করা রয়েছে না, ওভারল্যাপিং ব্রেসলেট পলা, খুব সুন্দর একটা ট্রেন্ডি কালেকশন দেখো। Hello everyone, welcome back to my channel Total Quality Life. আমি মেঘা। অনেক দিন পর সবার রিকোয়েস্টে কিন্তু স্টোরে আজকে চলে এসেছি গড়িয়াহাটের r.n Dutta জুয়েলার্সে। প্রচুর কালেকশন সাজিয়ে রেখেছি, দেখে বুঝতেই পারছো। প্রত্যেকবারের মতন এবারেও কিন্তু হালকা ওজন থেকে ভারী ওজনের এক্সক্লুসিভ প্রত্যেকটা টাচ রয়েছে ডিজাইনের মধ্যে, সেরকম কালেকশন দেখানো শুরু করছি। তো চলো, সামনেই আসছে দুর্গাপুজো, অনেকেই আছো যে সোনার জিনিস কিছু পারচেস করে রাখবো, দিনে দিনে যেরকম দাম বাড়ছে সেই হিসাবে কিন্তু পারচেস করে রাখাই ভালো। স্টার্টিং গ্রাম থেকেই পুরো তারপরে আপ টু হায়ার লেভেলে আমি যাব। তো চলো ফার্স্ট কালেকশন দেখানো শুরু করছি। আজকের যা গোল্ড রেট থাকবে তার উপরে জিএসটি মেকিং চার্জ মিলে প্রাইস গুলোকে মেনশন করছি। আজকের গোল্ড রেট কত আছে?
9420।
9420, তার উপর জিএসটি মেকিং চার্জ মিলে আজকের প্রাইস গুলো মেনশন করব। তো ফার্স্ট আমি কালেকশন দেখাচ্ছি, ডিজাইনটাতে আসছি, সেটা কিন্তু খুব সুন্দর, মানে লুকটাই কিন্তু পুরো মানে হাতের লুকটাই চেঞ্জ করে দেবে। একটা খুব আই ক্যাচি কালেকশন দেখো, এইরকম ভাবে দুটো এরকম ভাবে বক্স মতন প্যাটার্ন রয়েছে, সেটা একটু তেরাচে ভাবে রয়েছে, তারপরে বেশ কিছুটা গ্যাপ দিয়ে রয়েছে এইরকম মটরদানা প্যাটার্ন সিম্বলটা, সেটা ছোট্ট ছোট্ট কাটাই বল দিয়ে সেটিং করা রয়েছে। তারপরে রয়েছে একটু পাত বসানো, সেটাও রয়েছে ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার কাজ। তারপরে আবার কিছুটা পোর্শন এই সেম ডিজাইনটা ঘুরেছে, খুব সুন্দর, একদম পুরো ফুল কভারেজ দেবে। দেখো পুরো ভর্তি কাজের মধ্যে আসছে আর বেশ চওড়া রয়েছে, মানে সিঙ্গেল পিসটাই দেখো বেশ চওড়ার মধ্যে রয়েছে, মানে হাতে পরলে কিন্তু হাতের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এটারও হ্যাঁ, আচ্ছা
আর ইনফ্যাক্ট এই পলাগুলো ডিজাইনার পলা, একদম পুরো ডিজাইনার পলা, প্লেন পলা নয় একদম। এরকম প্লেন পলা একদমই নয়।
ওকে,
এখানে যেমন হচ্ছে প্লেন পলাগুলো ছিল, এরকম প্লেন পলা না, এগুলো প্রত্যেকটা কিন্তু ডিজাইনার পলা।
আচ্ছা এটার ওয়েটটা কি আসছে?
এটা ওয়েট আছে আপনার 5.3.6, সো উইদিন 40,000।
ওকে ওকে, প্রাইসটা তো শুনেই দিলে, উইদিন 40,000 এর মধ্যে চলে আসছে।
পুরো ভরাট কাজের পলা একদম, তাও 40,000 এর মধ্যে। এটা খুব সুন্দর ময়ূর।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু একটা ময়ূরের সিম্বল দিয়েই আসছে এবং খুব সুন্দর ডিজাইনটা, পুরো ভরাটি রয়েছে, মানে গ্যাপ কোথাও পাবে না। ময়ূরের পরেই রয়েছে এইরকম পুরো পাত বসানো, দেখো ম্যাট ফিনিশের উপর ছিলে কাটার কাজ দিয়ে এসছে। তারপরে আবার রয়েছে এইরকম ময়ূরের একটা সিম্বল, তারপরে রয়েছে এরকম হচ্ছে ময়ূরের সিম্বল, তারপরে আবার রয়েছে এইরকম পাত বসানো। এইভাবে পুরো এন্টার পোর্শনটা ঘুরেছে।
4.18, ওই 44, 45, 45,000 এটা।
ওকে
প্রত্যেকটা ডিজাইনে দেখুন না, প্রত্যেকটা ডিজাইনের পলা।
ওকে, খুব সুন্দর ডিজাইনটা দেখো, অনেকটা পোর্শন রয়েছে এরকম একটা ওয়েব প্যাটার্ন ডিজাইন, মানে পাতটাই বসানো রয়েছে একটু বেঁকানো ভাবে। তারপরে রয়েছে বেশ কিছুটা ডিস্টেন্সে একটা মটর দানার সিম্বল, তারপরে আবার একটু গ্যাপ দিয়ে রয়েছে এরকম বরফি প্যাটার্ন মোটিভ, তারপরে রয়েছে এরকম মটর দানার সিম্বল, তারপরে আবার বেশ অনেকটা কভারেজ দিয়েছে এই পাতটা, মানে একটু ওয়েব প্যাটার্ন দিয়ে। খুব সুন্দর ডিজাইনটা রয়েছে এবং এটার ওয়েট আসছে 2.650। মাত্র এতটা কভারেজ রয়েছে, তারপরেও 2.650 তে চলে আসছে, মানে পেয়ারের ওয়েট
ওই 42,000 এর ভেতর,
42,000 এর ভেতরে কিন্তু ফুল কভার, মানে ফুল এই দুটো,
41,000 এরকমই অ্যাপ্রক্সিমেট।
ঠিক আছে প্রাইস। আচ্ছা, এরপরের ডিজাইনটাও দেখো খুব সুন্দর, দেখো ফিশের মোটিভ রয়েছে এবং ফিশটা কিন্তু খুব সুন্দর। অন্যগুলোতে আমরা একটু স্লিক টাইপের দেখি, এটা বেশ চওড়া ফিশ আছে এবং একটু স্মল সাইজের আছে। খুব সুন্দর দেখো ফিশের গায়ের উপরে যে আঁশগুলো রয়েছে সেটা ছিলে কাটার কাজ দিয়ে কিন্তু পুরো হাইলাইট করা হয়েছে। এরপরে রয়েছে বেশ কিছুটা পোর্শনে দেখো এইরকম একটা পাত বসানো রয়েছে, দুদিক থেকে দুটো ডট সিম্বল রয়েছে এবং ফিশের মোটিভটাও দেখো দুদিক থেকে দুটো ফিশ, মাঝখানে একটা সিম্বল রয়েছে। খুব সুন্দর, মানে ফেস টু ফেস রয়েছে ফিশ দুটো। খুব সুন্দর ডিজাইনটা এইভাবে ঘুরেছে আর রংটাও কিন্তু পারফেক্ট রেড কালারের মধ্যে রয়েছে, বেশ চওড়া রয়েছে, এক একটা হাতে পরলেই কিন্তু ফুল কভারেজ তোমাদের চলে আসছে। হ্যাঁ, 4.350 পেয়ারের ওয়েট আসছে,
ওই 47,000
47,000 এর মধ্যে উইদিন চলে আসছে।
আমাদের সব রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না, খোলার কোনো ব্যাপার
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হবে না। ওকে, খুব সুন্দর দেখো ব্রেসলেট পলার মধ্যে রয়েছে। সিঙ্গেলও পারচেস করতে পারো, পেয়ার চাইলে পেয়ারেও পারচেস করতে পারো, এটা ওন চয়েস। ডিজাইনটাতে চলে আসছে, ডিজাইনটা খুব সুন্দর। এই দেখো চলে আসছি, দেখো হাফ ফ্লাওয়ার মোটিভ রয়েছে এবং ফ্লাওয়ারের প্যাটেল গুলো কিন্তু ছোট্ট ছোট্ট একদম ডট ডট দিয়ে কমপ্লিট রয়েছে, মানে স্টেপ বাই স্টেপ। দেখো খুব সুন্দর প্রত্যেকটা লেয়ারে পেটেল গুলো বোঝা যাচ্ছে, এতটাই সুন্দর ডিজাইনটা। আর দু পাশ থেকেই রয়েছে এইরকম ছোট্ট ছোট্ট পাতার মোটিভ। খুব সুন্দর কালেকশনটা, কালারটাও কিন্তু একদম লাল কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু একটা পরলেই একদম মানে কাফি যাকে বলে, আর কিছু দরকারই হবে না।
সত্যি করেই তাই, সত্যি করেই তাই, এগুলো এত সুন্দর লাগে পরলে।
হ্যাঁ, কতটা সুন্দর, মানে এই যে দেখো, দেখো পরলে হাতে পড়েছে,
দেখতে মনে হয় অনেকটা সমান, অথচ দুটোই ওয়েট অলমোস্ট একই।
দেখো মানে ফুল কভারেজ যাকে বলে, হাত ভরা একটা কালেকশন।
200 যেহেতু ফাঁকা ফাঁকা কাজগুলো এতখানি চওড়া বলে
সামনেই দুর্গা পুজো আছে, তো এরকম একটা কিন্তু একটা অবশ্য আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর কালেকশন।
এরকম একটা পরলে আর কিছু লাগবে না।
আচ্ছা, এটার ওয়েট আর প্রাইসটা কত আসছে?
এটা দুটো মিলিয়ে ওয়েট হচ্ছে 2.95।
ওকে, আর প্রাইস?
প্রাইস ওই 35 টাই হবে, 35-এর মধ্যে, 35-এর মধ্যে।
আচ্ছা, মানে ওটা অ্যাপ্রক্স 35 এর মধ্যে চলে আসছে। তো এরকম একটা কালেকশন কিন্তু পুজোতে নিলে কিন্তু অ্যাসেটও হয়ে যাবে, আর পুজোতে কিন্তু লুকটাও চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, 3 গ্রামের মধ্যে এত ভরাট কাজ, আবার দুটোই
সুন্দর, সত্যিই তাই, সত্যিই তাই। দুটোই 3 গ্রামের মধ্যে
কিন্তু মানতে
পেয়ারে একদম।
দেখো কি সুন্দর পেয়ে যাচ্ছ। আচ্ছা, কালার যদি চেঞ্জ করতে চাই তাহলেও কিন্তু কালারও মানে মানে এই ওয়েটের মধ্যে দুটো যদি আলাদা কালারে মিক্স এন্ড ম্যাচ করে নিতে চায় সেটাও করতে পারবে,
হ্যাঁ, ডেফিনেটলি হয়ে যাবে, সে তো আমাদের কাস্টমাইজেবল হবে, কাস্টমাইজ হবে।
ওপর সবাই তো এটাই
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি হবে।
সেগুলো হয়ে যাবে। এটা তো বেশ সুন্দর ডিজাইনটা, ওয়াও, ডিজাইনটা শুধু দেখো, মানে চওড়াটা কতটা সুন্দর, মানে এটা পরলে পুরো একদম, এটাও একটু পরে যদি দেখিয়ে দাও, এটা খুব সুন্দর, ভালো লাগছে হাতে।
কোনো পার্টি ফার্টি করলে
আচ্ছা, এইবার দেখো হাতে পরার পরে হাতের লুকটা দেখো কতটা ভালো লাগছে, এবং চওড়াটা অনেকটা রয়েছে, মানে ফুল কভারেজ যাকে বলে। হাফ ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, তারপরে রয়েছে আবার একটা ফ্লাওয়ার, তারপরে আবার একটা হাফ ফ্লাওয়ারের মোটিভ, এইভাবে কিন্তু ডিজাইনটা পুরোটাই ঘুরেছে। খুব সুন্দর। এটার ওয়েট কত আসছে?
2.5
মাত্র 2.5 এ এরকম একটা চওড়া মোটা পলা পাচ্ছ, ফুল কভারেজ, মানে পুরো একদম ভরাটি কাজের সঙ্গে।
উইদিন 30,000,
আর ওকে, 13,000 চলে আসছে, 30।
30 30।
ওকে,
এইটা একটা ভীষণ সুন্দর আমরা রেখেছি,
ওয়াও, এটা কি পলা? এটা ব্রেসলেট।
ব্রেসলেট পলাই বলতে পারেন, ওভারল্যাপিং
আচ্ছা, ওভারল্যাপ করা রয়েছে না, ওভারল্যাপিং ব্রেসলেট পলা। খুব সুন্দর একটা ট্রেন্ডি কালেকশন দেখো, এটা যে কোনো ড্রেসের সাথে।
ডেড ব্যাক যে পলাটা বলে ওইটা, মানে একটা ওভারল্যাপিং।
হ্যাঁ, ওকে। আর ডিজাইনটা দেখো, দুদিক থেকে দুটো মানে ফ্লাওয়ারটা মানে মুখোমুখি হয়েছে, তেঁতুল পাতার যেমন ডিজাইনটা হয় সেরকম পাতার মোটিভটা গেছে, পুরো একদম ফুল, মানে ফ্রন্ট টু একদম এন্ড পোর্শনটা পুরো একদম ব্যাক সাইডেও কিন্তু ফুল কাজের সঙ্গে আসছে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, এই যে এইভাবে এসছে, মানে এটা একটা করে হাতে পরলেই হয়ে যাবে, আর কিছু
Enough, more than enough, আর কিছু লাগবেই না।
ওয়ান,
মোটে 1.99, সেই উইদিন 25,000 এর মধ্যে, 25 26 এর মধ্যে,
মানে এটা কিন্তু ফুল একটা মানে অ্যাসেট হয়ে যাবে পুজোর সময়, কিন্তু এরকম একটা পারচেস করেই নিতে পারো। খুব সুন্দর ডিজাইনটা দেখো, একটু ফাঁকা ফাঁকা রয়েছে কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, রেগুলার ইউজের জন্য পারফেক্ট একটা কালেকশন। কালচে মারুন কালারের ওপর রয়েছে, দুদিক থেকে দেখো দুটো করে ছোট্ট ছোট্ট এরকম ডট ডট রয়েছে, তারপরে বেশ কিছুটা গ্যাপিং দিয়ে এইরকম আর একটা ডট রয়েছে, তারপরে আবার ছোট্ট ডট, দুটো পাতার মোটিভ, এইভাবে পুরো এন্টায়ার পোর্শনটা ঘুরেছে। খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে অ্যাপ্রক্স একটা?
উইদিন 10,000, 10 11,000 এর মধ্যে।
আচ্ছা, উইদিন 10,000 এর মধ্যে এই কালেকশনটা চলে আসছে। নেক্সট চলে আসছি, পুরোটাই কিন্তু হালকার মধ্যে, পুরো অল ওভার কিন্তু একদম ঠাসা কাজ যাকে বলে সেরকম রয়েছে। ডিজাইনটা লাইট, কিন্তু গ্যাপ কোথাও তুমি পাবে না। ছোট্ট ছোট্ট ডট রয়েছে, তারপরে ছোট্ট ছোট্ট একটা পাতার মোটিভ, আবার কিছুটা গ্যাপিং দিয়ে ছোট্ট ডট দিয়ে ফ্লাওয়ারের মোটিভ এবং ছোট ছোট ডট গুলো রয়েছে। এই ফ্লাওয়ারের মোটিভটা ছোট্ট ছোট্ট কাটিং বল মানে সেট করে এরকম ভাবে ডিজাইনটা এসছে। এন্টায়ার পোর্শনটা এইভাবে ঘুরেছে। আচ্ছা, পলার সাইজ কি পাওয়া যাবে মানে কারোর হাত অনুপাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ।
ওকে, সাইজ কিন্তু তোমাদের ইচ্ছা মতন, মানে তোমাদের যেরকম হাতের সাইজ তার উপরে কিন্তু কাস্টমাইজ করিয়ে নিতে পারবে।
এটা যেমন 2.5, আরো আছে 2.6, 2.7, 2.8, হোয়াটএভার, সব
আচ্ছা, ওকে, কালার অপশনের কিন্তু মানে এছাড়াও কিন্তু অনেক ডিজাইনের উপরে কালার অপশন, যেমন ভ্যারাইটি এখন রয়েছে অনেক ডিজাইনের, সেরকম কিন্তু কালার অপশনও তোমরা পেয়ে যাবে, তাই তো? ব্লু কালার যেমন আছে আমি দেখলাম, বা ব্ল্যাক কালার, সেরকম কিন্তু পেয়ে যাবে।
পেয়ে যাবেন, সব রকমই আছে।
এটার ওয়েট আসছে 0.990 আর এটার প্রাইস আসছে অ্যাপ্রক্স 12,000 এর মধ্যে কালেকশনটা চলে আসছে।
12,000-এর মধ্যে
সুন্দর ডিজাইনটা শুধু দেখো, এখানকার কালেকশন কিন্তু মানে খুব হাটকে, মানে গতানুগতিকের থেকে পুরোটাই বেরিয়ে এসে
7.82 আছে। মেশিন মেশিন বাদ আছে 5.08,
একদম ডিফারেন্টই পাবেন, একদম ডিফারেন্ট পাবেন, ইউনিক কালেকশনস পাবেন,
কিন্তু একদম ডিফারেন্ট টাইপের কিন্তু কালেকশন,
9000 গ্রাম হচ্ছে
প্রত্যেকটা আলাদা আলাদা আলাদাভাবে কাস্টমাইজড আমাদের।
খুব সুন্দর সত্যিই তাই। দেখো এই কালেকশনটা এতটাই সুন্দর, এটা পরলে কিন্তু মানে চুড়ি ফুড়ি কিচ্ছু পরতে হবে না, মানে জাস্ট এটাতেই হয়ে যাবে।
5, ওটার দাম হচ্ছে 35,000।
ওভারল্যাপ করা রয়েছে আর মুখটা এতটাই সুন্দর রয়েছে, দেখো গোল্ডের টাচটা, মিডলে রয়েছে একটা ফ্লাওয়ারের মোটিভ, দুপাশ থেকে দেখো দুটো হাত মনে হচ্ছে যেন মানে ওভারল্যাপ করে রেখেছে এইখানটা।
আছে
আর এন্ডিং পোর্শন গুলোতে এইরকম দুটো ফ্লাওয়ার মানে পাতার সঙ্গে একটা ফুলের কুড়ি রয়েছে, খুব সুন্দর গ্লসি এফেক্টের সঙ্গে দেখো একদম ম্যাট ফিনিশের ছোঁয়া দিয়ে কমপ্লিট হয়েছে।
1,15,200। এটার দাম 45,700।
আর এন্টার পোর্শনটা ব্যাকটা পুরো স্মুথ একটা রেড কালারের টাচ রয়েছে, মানে পলাটা দেখো ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
69,500 টাকা।
এটার ওয়েট আসছে 4.320 এন্ড এটার প্রাইস হবে
46, 47,000 ধরে নিন, 47,000, হ্যাঁ 47।
আচ্ছা নিয়ার অ্যাবাউট 47,000 এর মধ্যে এই কালেকশনটা চলে আসছে, মানে আজকের গোল্ড ভ্যালু অনুপাতে।
আজকে গোল্ড ভ্যালু
এরপরে একটু কালারটাকে চেঞ্জ করায় অনেক,
কেন এইগুলো না সব কিন্তু কালার চেঞ্জ হতে পারে।
ওকে
আপনি যদি এসে বলেন আমার এই কালারটা চেঞ্জ করতে হবে, আমার অন্য কালার চাই, সেটাও কিন্তু হয়ে যাবে, সাইজও হয়ে যাবে, definitely সবকিছুই আছে।
হ্যাঁ ওকে, তো colour okay, size option, colour option এবং সবকিছুই কিন্তু ফ্লেক্সিবল রয়েছে তোমাদের জন্য। তো এরপরে একটু এতক্ষণ ধরে লাল লাল দেখিয়েছি, একটু কালারটা চেঞ্জ করলে তোমাদেরও কিন্তু মানে ভালো লাগবে দেখতে। তো এইরকম একটা কালার দেখাচ্ছি, দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু সবাই পরতে পারবে, মানে বিবাহিত অবিবাহিত, মানে যারা এখনো স্কুল টিচার রয়েছে, কলেজে যাচ্ছ, এরকম যদি শখে পড়তে চাও তো এরকম কালেকশন কিন্তু রাখতে পারো। কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাতে চলে আসছি। দুপাশ থেকে দেখো দুটো হার্টের মোটিভ রয়েছে আর মাঝখানে একটা ফ্লাওয়ারের মোটিভ, এবং ফ্লাওয়ারের মোটিভটা যে রয়েছে সেটাও কিন্তু প্যাটেল গুলো পুরো হার্ট শেপ দিয়ে কমপ্লিট রয়েছে। ম্যাট ফিনিশের সঙ্গে পুরো মানে একটা গ্লজি এফেক্টের টাচ রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন দেখালাম। ওয়েট আসছে মাত্র 3.460, প্রাইস
এটা হচ্ছে 39,000
অ্যাপ্রক্স 39,000, মানে নিয়ার অ্যাবাউট ওই রকমই আসছে আজকের রেট অনুপাতে।
নেই ওপরে একটু।
সুন্দর ডিজাইনটা দেখো, এইরকম মুখ কিন্তু আমরা সাধারণত বালার মুখেই দেখি,
এক্স্যাক্টলি, এটা বালামুখী করা এটা।
বালার মুখেই দেখি। দেখো তার উপরে রয়েছে মিনাকারি টাচ, মানে দুদিক থেকে কিন্তু দু রকমের কিন্তু ডিজাইনটা রয়েছে। দেখো খুব সুন্দর, একদিক থেকে রয়েছে এইরকম মিনাকারি টাচ দিয়ে, আর জয়েন্টটাতে রয়েছে একটা ফ্লাওয়ারের মোটিভ, সেটাও কিন্তু রয়েছে খুব সুন্দর। ফ্লাওয়ারের পেটেল গুলো দেখো মিনাকারি টাচে রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা, বেশ চওড়া রয়েছে, পুরো একদম হাত ভরা কালেকশন যাকে বলে,
আর সব থেকে বড় মিনেটা পুরো একদম মাল্টি কালার দিয়ে মিনে করা আছে, শেডেড করে করা আছে
মাল্টি কালার শেডেড করে, সত্যি সুন্দর। দেখো গ্রিনের সঙ্গে কালচে মারুন কালারের কম্বাইন করে করা।
মিনেটা।
6.290 আর এটার প্রাইস আসছে
70।
68,000 এর মধ্যে এই কালেকশনটা তোমরা হাতে পেয়ে যাচ্ছ।
আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর কি কালেকশন দেখতে চাও কমেন্ট করো।